সকালবেলা যখন শহর এখনও ঘুম ঘুম, তখনই পূর্বগ্রামের ছোট্ট এক খামারে শুরু হয় হারুন আলীর দিন। বছর চল্লিশের এই মানুষটি পেশাল কৃষক। বংশপরম্পরায় কৃষিকাজই তার জীবনের মূল ভিত্তি। বাবার রেখে যাওয়া মাত্র দেড় বিঘা জমিতে চাষ করে তিনি চাল, ডাল, শাকসবজি উৎপাদন করেন। শহরের বাজারে সেই ফসলই আসে আসে আমাদের টেবিলে রাখা খাবারের পাতে। হারুনের স্ত্রী রোকেয়া বেগম ভোরবেলা ছানাদের খাবার দেন। তারপর হারুনের জন্য এক কাপ লবণ লেবু মেশানো পানি ও রুটি নিয়ে মাঠে যান। তাদের দুই সন্তান, সাবিনা আর রাশেদ, গ্রামের স্কুলে পড়ে। সাবিনা বড় হয়ে ডাক্তার হতে চায়, কারণ সে দেখে তার বাবার কষ্টের দিনগুলো। অসুখেও যিনি বিশ্রাম নেন না। একবার একটানা বৃষ্টিতে ধান গাছ পচে গেল। সারা বছরের আশায় জল ঢেলে হারুন বসে পড়েছিলেন উঠোনে, মাথা নিচু করে। সেই রাতে রোকেয়া বলেছিলেন, আমরা মাটি নিয়ে যুদ্ধ করি, তবুও এই মাটি একদিন কিছু ফিরিয়ে দেবে। পরের বছর হারুন বৃষ্টির আগে প্লাস্টিকের ঢাকনা দিয়ে গাছ ঢেকে রাখলেন। শিখলেন গ্রামে কৃষি অফিসার থেকে আধুনিক পদ্ধতির কিছু কৌশল। এভাবে ছোট ছোট লড়াইয়ে দিন যায়। হারুনের ফসল আবার হাসে, শহরের বাজারে আসে। আমরা যখন পাতে ভাত খাই, খেয়ালও করি না এই চাল আসার পেছনে এক পরিবারের কত শ্রম, ঘাম, চোখের জল ও স্বপ্ন লুকিয়ে আছে। রাশেদ এখন বাবার সাথে মাঠে কাজ শেখে আর মাঝে মাঝে বলে, বাবা, আমি একদিন এমন একটা ট্রাক্টর কিনে দেব যাতে আপনি কুঁজো হয়ে হেঁটে চাষ করতে না হয়। হারুন তখন হেসে বলেন, মাটি যদি আমাদের ভালোবাসে, আমরা কখনো হারব না। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, খাবার শুধু বাজার থেকে কেনা কোনো পণ্য নয়, এটা এক একটি পরিবারের ভালোবাসা, ত্যাগ আর নিরন্তর শ্রমের ফল। কৃষকরা প্রকৃত অর্থে আমাদের জীবনের নায়ক।